Good morning. আজকে হচ্ছে 18ই অক্টোবর, আর আমরা কাল রাত্রে জব্বলপুর থেকে গোরক্ষপুর লোকমান্য তিলক এক্সপ্রেস, যেটাকে সংক্ষেপে কাশী এক্সপ্রেস বলা হয়, সেই কাশী এক্সপ্রেস চড়েছি। ট্রেনটা জব্বলপুর থেকে ছাড়ার কথা ছিল 10টা 25, সেই ট্রেন প্রায় 4.5 ঘন্টা লেট করেছিল এবং রাত্রি 3টের সময়, 4.5 ঘন্টারও বেশি, 5 ঘন্টা আমরা জব্বলপুর থেকে উঠেছি। স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে হচ্ছে খান্ডোয়া বাস স্ট্যান্ড, যেখান থেকে Omkareshwar যাওয়ার বাস আমি পেয়ে গেছি। ভাড়া হচ্ছে 130 টাকা। এখান থেকে ওমকারেশ্বরের দূরত্ব 70 কিলোমিটার। তো পাবলিক বাস, আর যদি আপনারা গাড়িতে যান গাড়িও অ্যাভেলেবেল, 800 থেকে 1000 টাকায় Omkareshwar ড্রপ করে দেবে। আমার পেছনে এখন দেখা যাচ্ছে Omkareshwar দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ, সেই ওমকারেশ্বরের মন্দির। আর এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজ দিয়ে ওপারে গেলে শঙ্করাচার্য নির্মিত মমলেশ্বর। অনেকে মমলেশ্বরকেও দাবি করে যে আদি জ্যোতির্লিঙ্গ। পুরাকালে ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন মান্ধাতা, যে মান্ধাতার নামে আমরা বলে থাকি যে মান্ধাতার আমল। তো সেই মান্ধাতা ছিলেন পরম শিবভক্ত এবং সেই মান্ধাতার শিবের তপস্যায় শিব তুষ্ট হন। তখন শিব মান্ধাতা তাকে বলেন যে আপনি আমার এই রাজ্যে অবস্থান করুন, এবং সেই সময় থেকে মহাদেব এখানে Omkareshwar মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজমান। আমরা এখন যাচ্ছি জল অভিষেক করাতে। এই মা আর আমি। এই ডালার দাম নিল 50 টাকা, আর এই জল 50 টাকা।
শঙ্করাচার্য বিরচিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গম স্তোত্রমে বলা আছে, উজ্জয়িনম মহাকালম ওঙ্কারম মমলেশ্বরম। অর্থাৎ এই Omkareshwar দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে Omkareshwar রূপে এবং মমলেশ্বর একসঙ্গে Omkareshwar মমলেশ্বর বলা হয়, এখানে বিরাজমান। ওমকারেশ্বরে থাকার অনেক ধর্মশালা হোটেল আছে, তবে এই ধর্মশালাটি হচ্ছে একদম নর্মদা নদীর ওপরে ওঙ্কারনাথজির ওঙ্কার মঠ। আর এখানে এর নিচে দেখতে পাচ্ছেন নর্মদায় স্নানের ঘাটও আছে। আর এখানে দুপুরবেলা প্রসাদও দেওয়া হয়, রাত দুপুর এবং রাত্রে। আর এই যে রাস্তাটা উপরে চলে গেছে, এই রাস্তা থেকেই যারা ওঙ্কার দ্বীপ পরিক্রমা করেন তাদের পরিক্রমা মার্গ শুরু হয় এই রাস্তা থেকে। আমি এখন এসে উপস্থিত হয়েছি মহেশ্বর। এই মহেশ্বর Omkareshwar থেকে 65 কিলোমিটার। যারা সস্তাতে মহেশ্বর আসতে চান, Omkareshwar বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাস আসছে এই মহেশ্বরে, 100 টাকা ভাড়া, এই ঘন্টা আড়াই সময় লাগে। আর আমার পেছনে এখন হচ্ছে এই মহেশ্বরের রানীমাতা অহল্যাবাই হোলকার, তার নির্মিত প্রাসাদ। অসাধারণ শিবের ভক্ত ছিলেন, শিবভক্তিমতী ছিলেন এই রানী অহল্যাবাই। এবং এর পেছনে ঢুকতেই আমাদের বাঁদিকে পড়বে ওনার প্রতিষ্ঠিত করা শিবের মন্দির, যা অহল্যেশ্বর শিব হিসেবে আজও পূজিত হয়। রানীমা যখন তার রাজকার্যে বসছেন তখন শোনা যায় যে তার হাতে ধরা থাকতো একটি শিবলিঙ্গ। আর আমার পেছনে হচ্ছে অহল্যেশ্বর শিবের মন্দির। আর এইদিকে দেখা যাচ্ছে তুকাজি রাও হোলকার, অর্থাৎ অহল্যাবাইয়ের যিনি প্রধান সেনাপতি, সেই তুকাজি রাও হোলকারের যিনি পুত্র সেই বিঠ্ঠলজি, সেই বিঠ্ঠলজির ছত্রী। এখানে রানীমার একটা প্রস্তর মূর্তি এখানে এই জায়গাটা স্থাপিত করা হয়েছে। আর রানী অহল্যাবাই হোলকার এত মহীয়সী নারী হয়েও তার ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত দুঃখপূর্ণ। তার স্বামীর মৃত্যুর কথা আগেই বলেছি, খান্ডেরাও হোলকার, এবং তার একমাত্র যে পুত্র ছিলেন মালেবর হোলকার, তিনি কিন্তু আদৌ মায়ের মতন ত্যাগী বা শিবভক্ত ছিলেন না। তার ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত উচ্ছৃঙ্খল এবং ব্যভিচারী। তো এই সমস্ত সহ্য করেও কিন্তু রানীমা বিচলিত হননি এবং এখানে তার হাতে দেখুন একটি শিবলিঙ্গ ধরা আছে। তিনি যখনই রাজকার্যে বসতেন তার হাতে শিবলিঙ্গটি নিয়ে বসতেন এবং পুরো ভারতবর্ষে তিনি 27টি শিবের মন্দির তিনি সংস্কার। হলো রাজপ্রাসাদের একদম ভেতরকার যে প্যালেস, সে ভেতরের প্যালেসের মধ্যে আমি এসেছি এবং এর মধ্যে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়। আমার পেছনে একটা পালকি দেখতে পাচ্ছেন, এই পালকিতে করে রাজমাতা প্রতি সোমবার সোমবার তিনি নগর পরিভ্রমণে বেরোতেন এবং আজও এই পালকি প্রতি সোমবার বার করা হয়। কেন ওনাকে শঙ্কর কন্যা বলা হয় অহল্যাবাই, তার নমুনা এই ঘাটে আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা ঘাটের মাথায় মাথায় একটা করে শিবলিঙ্গ এবং তার সঙ্গে নন্দী এখানে স্থাপন করা হয়েছে। আর দ্বিতীয় বেনারস এই মহেশ্বরকে বলা হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বেনারসেও আপনারা জানেন যে অহল্যাবাই নামে একটা ঘাট আছে। আর এখানে অনেক হিন্দি সিনেমার শুটিং, যেরকম মণিকর্ণিকা, দাবাং, অর্থাৎ এখানে এটাকে বেনারস বলে চালিয়ে দেওয়া হয়। এতটাই বেনারসের সঙ্গে এই মহেশ্বরের সাদৃশ্য।